যারা এগ ভুনাটা বেশি পছন্দ করেন তাদের জন্য আজকে খুব সহজে আমি এগ ভুনার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা কর্মজীবী ভাইয়া আপুরা আছেন, ব্যাচেলার ভাইয়ার আপুরা এবং প্রবাসী ভাইয়াদের জন্য আজকে খুব সহজেই এই এগ ভুনার রেসিপি আপনাদেরকে করে দেখাবো। এতটাই মজার, দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটাই টেস্টি হবে। বিশ্বাস করুন অসাধারণ টেস্ট। কিভাবে ঝটপট এই এগ ভুনার রেসিপিটা করতে পারবেন সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to Desi Rondhon চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে আমি 6টা এগ নিয়েছি। আমি একটা সিদ্ধ করে নেব প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমার এগটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। একদম কত সুন্দর ডিমটা ফুটছে, সুন্দরভাবে কিন্তু আমার এগটা সিদ্ধ হয়ে গেছে। আমি সব ডিমটা কিন্তু ছুলে নেব। আমি একটা কিন্তু খুব সুন্দর করে ছুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি এগের গায়ে কিন্তু একটু নাইফের সাহায্যে আমি একটু দাগ দিয়ে দিব যাতে ভাজার সময় যাতে ফেটে না যায়। আমি সামান্য হলুদ লবণ দিয়ে ডিমটা মেখে নেব। যারা এগ খেতে বেশি পছন্দ করেন তারা কিন্তু ঝটপট কিন্তু এই এগের রেসিপিটা করে নেবেন। খুব টেস্টি হয় এবং খেতে অসাধারণ লাগে, আর কিচ্ছু লাগে না। যদি হচ্ছে এই ডিমের রেসিপিটা থাকে আর কিচ্ছু লাগবে না। গরম ভাতের সাথে ফাটাফাটি লাগে এবং পরোটা হোক রুটি হোক যেটার সাথেই খান না কেন অসাধারণ লাগে। আমি একটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি হালকা ব্রাউন করে ভাজবো, বেশি ব্রাউন করে ভাজবো না, তাহলে কিন্তু উপরটা কিন্তু শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। আমি হালকা করে ভেজে নিয়েছি, আমার একটা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করছি আমি একটা পেঁয়াজ কুচি। আমি হালকা ব্রাউন করে পেঁয়াজটা ভেজে নেব। আমি খুব নর্মালি কিন্তু এগ ভুনার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। হাতের কাছে যেটাই থাকবে না কেন সেটাই দিয়েই এগ ভুনাটা করে নিতে পারেন। এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। এখানে তেমন কোনো স্পেশাল কোনো মশলাই দিইনি। এখানে দিচ্ছি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়েছি। আপনারা ব্লেন্ডারে করে নেবেন, চাইলে কিন্তু একটা বাটি এবং পাথরের সাহায্যে কিন্তু সেটা থেতলেও দিতে পারেন। আপনাদের হাতের কাছে কোনো কিছু থাকলে আদা রসুনটা যদি একটু থেতে নেওয়া যায় তাও কিন্তু এই ডিম ভুনাটা খুব সুন্দর হবে। আমি মশলাটা সুন্দর করে কিন্তু ভেজে নেব। আমি কিন্তু বেশি তেল দিইনি, আমি হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়াটা কিন্তু তেলের মধ্যে ভেজে নিয়েছি, সেই কারণে কিন্তু কালারটা খুব পারফেক্ট এসেছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন ফ্রেন্ড।
মশলাটা কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি, এতে কিন্তু এই এগ ভুনাটা কিন্তু খেতে অসাধারণ হয়, খুব সুন্দর একটা স্মেল আসে। কারণ মশলাটা যত সুন্দর করে ভাজা হবে এগ ভুনাটা কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। আমি পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে আসছে। এই পর্যায়ে অ্যাড করছি আমি ডিমটা যে আগের থেকে ভেজে রেখেছিলাম সেই ডিমটা আমি দিয়ে দিচ্ছি। আমি অনবরত ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আপনারা যে যেমনটা ঝাল খেতে পছন্দ করেন তেমনটাই ঝাল দেবেন। আমি 1 থেকে 2 মিনিটের মধ্যে একটু রান্না করে নেব ঢাকনা দিয়ে, যাতে ডিমের ভিতর সব মশলাটা সুন্দর করে ঢুকে যায়। খেতে কিন্তু অসাধারণ হবে। ফ্রেন্ডস, আমার কিন্তু ডিমের ভুনার রেসিপিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এবার হচ্ছে উপর থেকে আমি সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। দেখলেন তো কিভাবে আমি ঝটপট এই ডিম ভুনার রেসিপিটা করে নিয়েছি। আশা করি আজকে ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে, ভালো লেগেছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। আর এই রেসিপিটা ট্রাই করার পর বাসার সবাই পছন্দ করবে, সবাই পছন্দ করবে এবং আপনার প্রশংসাই করবে এই ডিম ভুনার রেসিপির। তৈরি হয়ে গেছে আমার ঝটপট egg bhuna recipe. খুব মজার একটা রেসিপি। আর এগ খেতে কে না পছন্দ করে, সবাই এগ খেতে পছন্দ করে। তা যদি এই ধরনের রেসিপি থাকে আর কিছুই লাগবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।